আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, AH AGRO KR পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমার ছাদে কি কি গাছ আছে, আমার ছাদ বাগানে কি ধরনের গাছ আমি রোপণ করেছি। দেখেন ভিউয়ার্স, এখানে পেঁপে গাছ দেখছেন, পেঁপে শীতের জন্য গাছগুলো একটু দুর্বল, পাতা শুকিয়ে গেছে। তো এখানে আদা গাছ, আদা গাছও শুকিয়ে গেছে, যেহেতু এখন শীতকাল, পুরাটা শুকিয়ে গেলে আদা উত্তোলন করা হবে। তো তারও ভিডিও দেবো, সকল ধরনের ভিডিও থাকবে, আদা হারভেস্টিং এর ভিডিও থাকবে। তো এখানে আছে পেয়ারা গাছ, এটা হচ্ছে মালটা গাছ, কামরাঙ্গা গাছে কামরাঙ্গা ধরেছে, দেখেন এই কামরাঙ্গা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখা যাইতেছে, দেখেন ছোট ছোট, এই যে প্রত্যেকটা ডালে ডালে কামরাঙ্গা আছে, খুবই সুন্দর। এই সাইডে আছে লিচু গাছ, এটা হচ্ছে লিচু গাছ। তো এই পরিস্থিতি। তো মোটামুটি সব ধরনের ফলের গাছই আছে, পেয়ারা গাছ, লিচু গাছ, কামরাঙ্গা গাছ, মালটা গাছ সবই আছে। এই সাইডে আবার আলু দিছিলাম ক্যারেটে দেখার জন্য কি কিরকম হয়। তো মোটামুটি ভালোই হয়েছে, খুবই সুন্দর এখন পর্যন্ত। তো আর 2 মাস পরে এটা হারভেস্টিং হবে আলুটা, দেখা যাক কিরকম হবে। সকল ধরনের ভিডিও আপনাদের দেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু হারভেস্টিং করার ভিডিও আপলোড দেওয়া হবে, A to Z সকল ভিডিও থাকবে। দেখেন ক্যারেটে খুবই সুন্দর হয়েছে, বাট এখানে আমি বস্তায় দিছিলাম, দুইটা বস্তায় দিছিলাম যে দেখার জন্য কিরকম হয়। তো ভিউয়ার্স অবশ্য দেখেন এখানে বস্তায় তেমন একটা ভালো হয়নি, একই টাইমে লাগানো, একই সময় লাগানো এগুলা। দেখেন এগুলো এখন পর্যন্ত কেবলমাত্র একটু একটু বের হয়েছে। দেখেন দুইটাই একই পরিস্থিতি। তা আমি বলতে পারতেছি না যে কেন এরকম হইলো আর বস্তায় কেন হয় না। দেখেন ক্যারেটে কত সুন্দর হয়েছে।
দেখেন ভিউয়ার্স, এই যে। তো এই হচ্ছে আমার ছাদ কৃষির অবস্থা। এই যে দেখেন, এটা হচ্ছে এই আদাটা হচ্ছে বাড়ি টু জাতের আদা। আমি আরো কিছু আদা ইন্ডিয়ান কেরালা আদাও আছে এই যে এই সাইডে। এটা হচ্ছে ইন্ডিয়ান আদা। আর এই সাইডে হচ্ছে চায়না আদা। চায়না আদার গাছগুলো শুকিয়ে গেছে অলরেডি। তো আর এক মাস পরে এগুলো হারভেস্টিং হবে, সকল ভিডিও আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সব ভিডিওগুলো সবার আগে পাবেন। তো এই হচ্ছে আমার ছাদ কৃষির অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।